আজকে ভিডিওটা আপুদের জন্য, অর্থাৎ নারীদের জন্য, মেয়েদের জন্য আজকের ভিডিও। যেসব বোনেরা সামনের ছয় মাস থেকে এক বছরের মধ্যে বিয়ে শাদী করতে চান তাদের জন্য আজকের ভিডিও। মানসিক প্রস্তুতি কিভাবে নেবেন, তাদের ইসলামিক প্রস্তুতি বা দিনী প্রস্তুতি কেমন থাকবে, পারিবারিক প্রস্তুতি কেমন থাকবে, অ্যাট the same time তাদের ইমোশনাল ইন্টেলিজেন্স, ইমোশনাল ব্যালেন্স, এই ব্যাপারটা নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং, সমাজের কিছু বাস্তব চিত্র তুলে ধরা হবে এই ভিডিওতে। অনেক হার্শ কিছু ব্যাপার উঠে আসবে। আমি চেষ্টা করবো যত ব্রুটালি জিনিসগুলো তুলে না ধরে একটু সফটলি যেন ব্যাপারটাকে তুলে ধরা যায়। সো আসেন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি, let's start. So ফার্স্টেই আমরা আমাদের সমাজে বাস্তব চিত্র নিয়ে কথা বলবো। এখনকার মেয়েরা ভাবে কি, বিয়ে মানে হচ্ছে সুন্দর মতো আমি একটা বেনারসি শাড়ি পরবো বা লেহেঙ্গা পরবো, সেই লেহেঙ্গা পরে বা শাড়ি পরে আমি পেট বা পিঠ বের করে একদম বেপর্দাভাবে চুল টুল বের করে হাত ভর্তি মেহেদি দিয়ে, মেহেদি দেওয়া জায়েজ, মেহেদি দিতে হবে, কিন্তু সবাইকে দেখানোর জন্য মেহেদি দিয়ে একদম ফুল অন মেকআপ করে পুতুলের মতো বসে থাকবো এবং এলাকার সব ছেলেপেলেরা, তার নন মাহরাম পুরুষরা তাকে দেখবে। যে পুরুষটা ওই মেয়েটাকে দেখা উচিত না, নন মাহরাম, সেই পুরুষও দেখতেছে, যে পুরুষ দেখা উচিত সেই পুরুষও দেখতেছে, রাইট? আর পাশে একটা গাধা বসে থাকে, কেন গাধা বলতেছে সেটা পরে বলতেছি। সে গাধাটা পাশে পাপেটের মতো বসে থাকে এবং সে দেখতেছে তার হবু বউকে বা তার বউকে অন্যান্য পুরুষরা দেখতেছে এবং সে বুক ভরে প্রাউডলি বলতেছে সবাইকে, দেখ দোস্ত জিতছি, সেই একটা বিয়ে করছি, দেখ সুন্দর না দোস্ত জিতছি না। আর সেই বোকা, সেই গাধা, সে গরু, সে ভেড়া, সে ছাগলের ফ্রেন্ডরা বলবে হ্যাঁ দোস্ত জিতছোস, একটা সেই বিয়ে করছোস, ওফ দোস্ত। প্রচুর নোংরামি হয় বাংলাদেশি বিয়েকে কেন্দ্র করে। সো যেসব আপুরা বিয়ে করতেছেন শুধুমাত্র ছবি তোলার জন্য, সবাইকে নিজেকে দেখাবেন আমি জীবনে এত ভালোভাবে ছবি তুলে নাই, আমি জীবনে এত সাজি নাই, এই প্রথম এত সাজছি, প্রথম তো বিয়ে করতেছি, জীবন তো একটাই, বিয়ে তো প্রথম করতেছি, আর তো করবো না, তো বিয়েটাকে একদম সেই মজা মাস্তি ভাবে বিয়ে করতে হবে। তো এরকম উদ্দেশ্য নিয়ে যারা বিয়ে করতেছেন যেসব আপুরা, তাদেরকে বলবো আপনাদের বিয়ে করা উচিত না, কারণ বিয়ে করা শো অফ না, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার জন্য না। বিয়ে করা is more like হালালভাবে নিজের সম্পর্কটাকে স্থাপন করা বা আমাদের যে যৌন চাহিদা দিচ্ছে সেটাকে হালালভাবে পরিপূর্ণ করার একটা মাধ্যম হচ্ছে বিয়ে। এবং আল্লাহ তাআলা সে বিয়ের মাধ্যমে আমাদের পরবর্তী জেনারেশন আনবেন এবং সেই জেনারেশন যেন আল্লাহ আল্লাহ হয়, আল্লাহমুখী হয়। আল্লাহ তাআলার সৃষ্টির উদ্দেশ্যই এটা যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তো বর্তমানের বিয়েগুলোতে একটা কুকুর বিড়ালকে খাওয়া দাওয়া হয়, একটা যে কোনো নিচু শ্রেণীর মানুষকে দাওয়াত করে খাওয়ানো হয়, কিন্তু সবচেয়ে বেশি অসম্মানিত করা হয় কিসে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলাকে। একটা ব্যাকগ্রাউন্ডে সুন্দর বলিউডের মিউজিক লাগাবো, দিয়ে আমি সুন্দর করে রিলসের মতো হাঁটবো, স্লো মোশন বানাবো, ভিডিও বানাবো, আমার হাজব্যান্ডের সাথে ভিডিও বানাবো, আর এই গরু ছাগল এই ভেড়াটা আমার পাশে বসে থাকবে, তার কোনো সে নাই, তার কোনো বক্তব্য নাই, সে তো উল্টা আরো প্রাউডলি বলতেছে যে দোস্ত জিতছি বিয়ে করার জন্য, দেখ সবাই আমার বউকে চোখ দেখা। আর এই গাধা, এই গবেট বুঝতেছে না যে আমি যখন আমার বউকে সবাইকে দেখতে বলতেছি, এই ছেঁচড়াগুলা আমার বউকে উপর থেকে নিচ পর্যন্ত চোখ দিয়ে ভক্ষণ করতেছে। তোমার মধ্যে যদি শির দ্বারা বা মেরুদণ্ড থাকতো ভাইয়া, তাহলে তুমি তোমার বউকে আর তোমার ফ্রেন্ডদেরকে দেখতে বলতে পারতা না। তোমার বিয়ে করার কোনো দরকার নেই। একটা বিয়ে শুরু যদি হয় মিউজিক দিয়ে, গান বাজনা দিয়ে, নোংরামি দিয়ে, বেহায়াপনা দিয়ে, সর্বোচ্চ নির্লজ্জপনা দিয়ে, তাহলে তার মাধ্যমে নেক্সট জেনারেশন ভালো যে আসবে, আর সেই বিয়েতে যে রহমত থাকবে, সেই বিয়েতে যে বারাকা আসবে, সেই বিয়েতে যে রিজিক আসবে, সেটার আসার চান্সও নাইনটি নাইন পার্সেন্ট কমে যায়। নাম্বার ওয়ান, বিয়ের ক্ষেত্রে যে ফার্স্ট প্রস্তুতি আমাদের নিতে হবে সেটা হচ্ছে মানসিক প্রস্তুতি, মেন্টাল প্রিপারেশন। বিয়ে is not about ego, ছোটখাটো মুড সুইং সবকিছু আপনার হাজব্যান্ডের উপর চাপায় দেওয়া বা নিজের ইগোটাকে উইন করতে দেওয়া। আপনি বিয়ের আগে যেভাবে একা একা ভাবে কাটাইছেন, যা মন চায় তাই করছেন, বিয়ের পরে জিনিসটা কিন্তু এরকম না। আপনাকে প্রথমেই মানসিক প্রস্তুতি নিতে হবে যে আমি আমার লাইফটা একজনের সাথে ভাগ করতেছি, তার সুখ দুঃখও যেমন আমার, আমার সুখ দুঃখও তার। অবশ্যই খারাপ লাগা শেয়ার করবেন, কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে আপনার খারাপ জিনিসগুলো যেন তার উপর বোঝা হিসাবে চাপায় না দেন। এতে করে বিয়ের সম্পর্কটা খুব তাড়াতাড়ি তিক্ততায় রূপ নেয় এবং সম্পর্কগুলো নষ্ট হয়। আর সাথে আপনার ধৈর্য, আপনার দায়িত্বশীলতা আর আপনার ইমোশন কন্ট্রোলের একটা ব্যাপার থাকতে হবে। বিয়ে is not about just emotion, এটা আবেগের কিছু না, এটা একটা রিয়েলিটির একটা ব্যাপার। বিয়ের লাইফে ঝগড়া হয়, ছোটখাটো সমস্যা হয়, সেখানে অনেক কাজ করতে হয়, বাসন কোসন ধুইতে হয়, ঘর মুছতে হয়, রান্না করতে হয়, স্বামীর দায়িত্ব নিতে হয়, বাচ্চা কাচ্চার দায়িত্ব নিতে হয়, ফুল একটা ফ্যামিলির একটা দায়িত্ব আপনি নিতে চলেছেন, রাইট? আপনি মনে করবেন না যে বিয়ে মানে শুধুমাত্র ট্যুর, বিয়ে মানে শুধুমাত্র খাওয়া দাওয়া, বিয়ে মানে শুধুমাত্র বাইরে ঘুরতে যাওয়া, বিয়ে মানে শুধুমাত্র হানিমুন, আমি আমার স্বামীর থেকেই তো নিব। এই মেন্টালিটি বাদ দিয়ে অবভিয়াসলি যেটা রিয়ালিটি সেটা মানতে হবে। হ্যাঁ, আমি আমার হাজব্যান্ড থেকে নিচ্ছি ঠিক আছে, কিন্তু আমি সেম এফোর্টটা আমার হাজব্যান্ডকে দিব, আমি আমার সংসারে সর্বোচ্চ এফোর্ট দিব। সংসার মানে আমি, আমি মানেই সংসার, রাইট? বিয়ে is not about just ভালোবাসা, পুতু পুতু আবেগ, আহ্লাদ। সংসারে অনেক তিক্ততা থাকে, সংসারে অনেক বিরক্তি থাকে, সংসারে অনেক ক্লান্তি থাকে, অনেক জরা থাকে, অনেক দুঃখ বেদনা থাকে। এইগুলো মেনে দেন বিয়ে করতে হবে ইনশাআল্লাহ। So mental preparation is must. আমাদের সোশ্যাল মিডিয়া লাইফে বা আমাদের নাটকের লাইফে বা রিলস লাইফে আমরা অনেক কিছু দেখি যে বিয়ের পর কত সুখ, কত শান্তি, কত ঘুরতেছে, রাইট কাপল। এটার ভিতরে যে অনেক কষ্ট আছে, এই জিনিসগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া দেখায় না। তাই সোশ্যাল মিডিয়ার ফাঁদে পা না দিয়ে, আনরিয়েলিস্টিক জিনিসপত্রে মন না দিয়ে রিয়েলিস্টিক ব্যাপারগুলো বুঝবেন এবং বাস্তবমুখী হবেন। আবেগ দিয়ে জীবন চলে না, আবেগ দিয়ে রিলেশনশিপ চলে, অনেক হারাম জিনিসপত্র চলে, আবেগ দিয়ে, ইনফ্যাচুয়েশন দিয়ে আমরা অনেক স্বপ্ন দেখি, পৃথিবীটাকে রঙিন লাগে, রঙিন চশমা লাগে আমরা দুনিয়াটাকে দেখি। কিন্তু বিয়ে is all about real thing, বিয়ে is all about struggle, বিয়ে is all about কষ্ট, দুঃখ, বেদনা, চোখের পানি, সবকিছু একাকার করার পরে যেটা হয় সেটা হচ্ছে সংসার। কখনো সংসার সুখের ভেবে আসবেন না, মনে করবেন সংসার আমি স্ট্রাগল করতে আসতেছি, it's like যুদ্ধ, যদি আমি যুদ্ধে উইন হই আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবেন। বিয়ে is about ক্ষমা, অ্যাডজাস্টমেন্ট আর ধৈর্য। সেই স্ত্রী হবেন যে স্ত্রীর কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই হচ্ছে সবচেয়ে উত্তম স্ত্রী, যে স্ত্রীর দিকে তাকালে স্বামীর চোখ শীতল হয়ে যায়। সুবহানাল্লাহ, সেই স্ত্রী হন, কারণ আপনার জান্নাতে যাওয়ার সার্টিফিকেট হচ্ছে আপনার হাজব্যান্ড। পয়েন্ট নাম্বার টু, ইসলামিক প্রস্তুতি, দ্বীনি প্রস্তুতি। সলাত শেখা, দিন প্রপারলি শেখা, সুন্নাহ শেখা, নফল ইবাদত শেখা, এই ব্যাপারগুলো অবভিয়াসলি আমাদের শিখতে হবে। কারণ দিন জানে না এমন মেয়ে সমাজের জন্য ভয়ঙ্কর, একটা ফ্যামিলির জন্য ভয়ঙ্কর, পরবর্তী জেনারেশনের জন্য ভয়ঙ্কর। কারণ যে মেয়ের ভিতরে দিন নাই, যে মেয়ে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিল, যে মেয়ে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক জীবনযাপন লিড করছে, যে মেয়ের ওয়েস্টার্ন কালচার পছন্দ, বা যে মেয়ে কলেজ ইউনিভার্সিটিতে ফ্রি মিক্সিং করে আসা মেয়ে, বিয়ের আগে হারাম রিলেশনশিপে অনেক ডিপ রিলেশনশিপে থাকা মেয়ে, বা যে মেয়ে হচ্ছে অনেক আজে বাজে জিনিস কনজিউম করে আসা মেয়ে, তার দ্বারা নেক্সট জেনারেশন যে ভালো আসবে সেটার কোনো চান্স নেই। কারণ আপনি শুধুমাত্র একজনের স্ত্রী না, আপনি একজনের মা হবেন, আপনি পরবর্তী জেনারেশনের ধারক এবং বাহক হবেন। সেকেন্ড অফ অল, আপনার শিক্ষা যদি খারাপ হয়, আপনার ফ্যামিলি শিক্ষা যদি খারাপ হয়, আপনার দ্বারা আপনার সন্তান ভালো কিছু শিখবেও না। তাই আপনি কি শিখতেছেন, আপনি নিজেকে কিভাবে আপব্রিং করতেছেন, কিভাবে নিজেকে তৈরি করতেছেন, কি কনজিউম করতেছেন, কি এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করতেছেন এবং আপনার ভিতরে কি চলতেছে, কি থিঙ্ক করতেছে, আপনি কি কাজ করতেছেন, সবকিছু রিফ্লেকশন হবে আপনার সন্তান। তাই আপনি শুধু ধ্বংস হচ্ছেন না, আপনার নিজের ফ্যামিলি ধ্বংস হচ্ছে, আপনার শ্বশুরবাড়ি ধ্বংস হচ্ছে, অ্যাট the same time আপনার নেক্সট জেনারেশন, আপনার বাচ্চা কাচ্চা ধ্বংস হচ্ছে। সো আপনাকে একজন উত্তম জীবনসঙ্গী হতে হবে। তারপর আপনি শিখতে হবে কি স্বামীর অধিকার সম্পর্কে, হালাল হারাম সম্পর্কে, ফ্যামিলি বাউন্ডারিজ সম্পর্কে, পর্দা সম্পর্কে, কার সামনে কি পর্দা করতে হয়, আপনার মাহারামকে নন মাহারামকে, এগুলো অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আপনার নিজের অধিকার কি, আইন কি বলে, কুরআন কি বলে, হাদিস কি বলে, সুন্নাহ কি বলে, স্বামীর প্রতি আপনার অধিকার কি কি, এই প্রত্যেকটা জিনিস স্টাডি করে আপনি বিয়ের পিঁড়িতে বসবেন ইনশাআল্লাহ। আপনি আপনার স্বামী থেকে কি কি এক্সপেক্ট করেন এই বিষয়গুলো বিয়ের আগে অবশ্যই ওই পক্ষের সাথে আলোচনা করে নেবেন। আপনার ফ্যামিলির সাথে ওপেন ডিসকাশন করবেন, আপনার স্বামীকে তারা কীভাবে প্রায়োরিটি দিবে নাকি না দিবে। আপনার গ্র্যাটিটিউড মেনটেন করতে হবে, ম্যাচিওর হতে হবে এবং আপনার বুঝতে হবে আসলে আপনি কি চান, আপনি কেমন হাজব্যান্ড চান, সেটা আগে ওই ফ্যামিলির সাথে আলোচনা করে নেবেন, দেন আপনি বিয়ের পিঁড়িতে বসবেন ইনশাআল্লাহ। শ্বশুর শাশুড়ির প্রতি কি কি হক, সংসারে আপনার কি কি কাজ, কার প্রতি আপনার কি দায়িত্ব, স্টেপ বাই স্টেপ এই জিনিসগুলো অপর পক্ষের সাথে আলোচনা করেই আপনি দেন বিয়ের পিঁড়িতে বসবেন ইনশাআল্লাহ। আর এটা সবসময় মনে রাখবেন, সংসার শুধু রোম্যান্স না, তোমার আমার হাজব্যান্ড ওয়াইফ এইগুলোর ব্যাপার না। সংসার হচ্ছে is all about দায়িত্বশীলতা। আপনি প্রেম করতেছেন না, আপনি হারাম রিলেশনশিপে না, সে আপনার বয়ফ্রেন্ড না, আপনার হাজব্যান্ড। সো আপনার হাজব্যান্ড মানে কি? এটা আপনার শরীরের একটা অংশ, আপনার আত্মার একটা অংশ, রাইট? তার যদি কোনো ক্ষতি হয় সেটা আপনারও ক্ষতি। আপনার বডি থেকে যদি আপনার হাতকে কেটে নেওয়া হয়, আপনার শরীরটা কি কষ্ট পাবে না? ঠিক সেইভাবে আপনার হাজব্যান্ড যদি আপনার কারণে কোনোভাবে সাফার করে, সেটা আপনার কষ্ট না, অবশ্যই এটা আপনার কষ্ট, কারণ আপনি তারই একটা পার্ট, বডি পার্ট, আত্মার পার্ট, সোলের পার্ট, রাইট? আপনি যা সোলমেট মুখ দিয়ে বলতেছেন I love you, আমি তোমাকে ভালোবাসি বলতেছেন, কিন্তু কাজে কর্মে প্রুফ নাই, আপনি একজন ভালো বউ না। আপনি রোম্যান্স না, আপনি দায়িত্বশীলতায় বিশ্বাসী হবেন, বাস্তবে বিশ্বাসী হবেন, আবেগপ্রবণ না হয় বাস্তবপ্রবণ হবেন ইনশাআল্লাহ। পয়েন্ট নাম্বার থ্রি, আপনার রান্না বান্না শিখতে হবে। ফ্যামিলিতে কি কি কাজ করতে হয় সেগুলো সম্পর্কে প্রপার জ্ঞান নিয়ে, প্রপার স্টাডি করে, যারা আপনার বিবাহিত ফ্রেন্ড আছে তাদের থেকে শুনে বুঝে দেন ওটা আমল করার জন্য আপনি বিয়ে শাদী করবেন ইনশাআল্লাহ। এবং টাকা পয়সা ম্যানেজমেন্ট, আচ্ছা তার যদি কোনো আর্থিক প্রবলেম যায় আপনাকে তার পাশে থাকতে হবে। তার ফ্যামিলির সাথে তার একটু সমস্যা হয়েছে, তার ব্যবসায় কোনো সমস্যা হয়েছে, তার কোনো ডিল ক্যান্সেল হয়েছে, বা তার এই মাসে স্যালারি আসতে একটু দেরি হচ্ছে, বিভিন্ন প্রবলেম আপনার হাজব্যান্ডের হইতে পারে। সেক্ষেত্রে আপনি তাকে মানসিক সাপোর্ট দিবেন, তার উপর এক্সট্রা বোঝা চাপাবেন না। সে যখন দেখবেন একটু ভালনারেবল একটা সিচুয়েশনে আছে, তার পাশে আপনি মেন্টালি সাপোর্ট দিবেন, তাকে দাঁড়াবেন, তাকে একটু স্পেস দিবেন। আপনার ইমোশন চাপাই দিয়ে এই লোকটাকে আরো বেশি কষ্ট দিবেন, ব্যাপারটা এরকম না। সো এই ব্যাপারটা বিয়ের আগে থেকে আপনি মেন্টাল প্রিপারেশন নিয়ে রাখবেন যে আমি আসলে অ্যাডজাস্টেবল বউ হব নাকি আমি একটা প্রেশার, একটা প্যারাদায়ক স্ত্রী হব। এই ব্যাপারগুলো বিয়ের আগে স্টাডি করতে হবে। সেই জন্য আপনি আপনার ফ্যামিলির সাথে একদিন বসবেন, আপনার মায়ের সাথে আলোচনা করবেন, মা তুমি বাবার সাথে কিরকম ছিলা, বাবা তোমাকে কেমন পছন্দ করতো, তোমরা কেমন ভালোবাসতে, হাবি যাবি, এগুলো ডিসকাশন করতে হবে। আর কিছু বেসিক স্কিল থাকা, একটা সময় যাইতে পারে যে আপনার হাজব্যান্ডের খুব টানাপোড়েন যাচ্ছে, ফিনান্সিয়াল খুব দুর্বলতা যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি বেসিক কিছু স্কিল শিখে রাখবেন। ফর এক্সাম্পল সেলাই, আপনি পর্দা মেনটেন করে ঘরে কিন্তু সেলাই করে টাকা আর্ন করতে পারেন, সেলাই। এবং আপনি এমন একটা মানুষ হবেন যে মানুষের আশেপাশে থাকলেই খুব ভালো লাগবে, যে মানুষের আশেপাশে থাকলেই শীতলতা অনুভব হবে, একটা মানুষ মন খুলে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, সেই মানুষটা হবেন। আপনি যেমন মানুষ চান আপনি ঠিক সেই মানুষই হন। And point number four, last but not the least, সেটা হচ্ছে পারিবারিক বাস্তবতা বুঝতে হবে। কে কি ভাবতেছে আপনাকে নিয়ে, বিয়ের হয়তো কেয়ার করেননি যে কে কি ভাবতেছে, I don't give a shit, হাবি জাবি, এগুলো হয়তো চিন্তা করছেন, কিন্তু বিয়ের পরে you have to think about it. আপনার হাজব্যান্ড আপনাকে নিয়ে কি চিন্তা করতেছে, আপনার ফ্যামিলি আপনাকে নিয়ে কি চিন্তা করতেছে, এগুলো অবশ্যই আপনার চিন্তা করতে হবে। তাদের খুশির জন্য অনেক কিছু করতে হবে। আমি জানি আপনার অনেক কিছু ভালো লাগবে না, কিন্তু আপনাকে ত্যাগ স্বীকার করতেই হবে, কারণ ত্যাগ স্বীকার করার নামই জীবন। আর দুইটা সম্পর্ক জান্নাত পর্যন্ত চালাইতে হলে অনেক কষ্ট, অনেক স্ট্রাগল পার করতে হবে। আমি জানি বাংলাদেশের প্রেক্ষাপটে বিয়ে অনেক কঠিন, বা বিয়ের পরের জীবনটা অনেক কঠিন, অনেক বাসায় ঝামেলা হয়, শ্বশুর শাশুড়ি ঝামেলা করে, আমি এরকম অনেক প্রবলেম শুনি। তো এই জিনিসগুলো মেনেই জীবন। অবশ্যই দুটো ফ্যামিলির সাথে আলোচনা করে, ডিসকাশন করেই যে কোনো ডিসিশন নিতে হবে ইনশাআল্লাহ। এবং অবভিয়াসলি এখনকার মেয়েদের একটা প্রবলেম, সেটা হচ্ছে তারা রেসপেক্ট করতে পারে না বড়দেরকে, তারা বুঝে না কার সাথে কিভাবে ডিল করতে হয়, কার সাথে কিভাবে বিহেভ করতে হয়, কার সাথে কিভাবে কমিউনিকেট করতে হয়। তো কমিউনিকেশন স্কিল আপনার ভালো থাকতে হবে। শ্বশুর শাশুড়িকে সম্মান করতে হবে, নিজের বাপ মাকে সম্মান করতে হবে, বড় ভাই বোনদেরকে সম্মান করতে হবে, যাতে করে আপনি যেমন আচরণ অন্যের থেকে ডিজার্ভ করেন, আপনি যেমন আচরণ অন্যের থেকে চান, আপনি ঠিক সেরকম আচরণ অপরদের সাথে করবেন। তাহলেই আপনার নেক্সট জেনারেশন বা আপনার আশেপাশের মানুষজন আপনাকে সম্মান করবেন। সম্মান দিলে সম্মান পাবেন। এবং কোন ইস্যু হলেই সেটা হচ্ছে ঝগড়ায় রূপান্তরিত না করে সেটাতে সমাধানের ইস্যু বের করতে হবে, সমাধান করার ক্যাপাবিলিটি আপনার থাকতে হবে। একজন বউয়ের যে চারটা স্কিল খুবই দরকার সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল, প্রবলেম সলিউশন করার স্কিল, ধৈর্য ধারণ করার স্কিল, বাস্তবতা বোঝার স্কিল এবং অলওয়েজ আপনি একজন সাপোর্টিভ ওয়াইফ হবেন। এটা আপনার সবচেয়ে বড় স্কিল, রাইট? এই পাঁচটা রুলস যদি আপনি ফলো করতে পারেন, আপনার বিয়ের জীবনে কোনোদিন কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। আপনি একজন ভালো বউ হিসাবে রূপান্তরিত হবেন ইনশাআল্লাহ। সো আজকে এইটুকুই। বিয়ে মানে শুধুমাত্র স্কিনের সাজসজ্জা না, বিয়ে মানে শুধুমাত্র ছবি তোলা না, বিয়ে মানে শুধুমাত্র নিজের রূপের সৌন্দর্য না, বিয়ে মানে হচ্ছে নিজের আত্মার, নিজের চরিত্রের, নিজের দিনের এবং অ্যাট the same time নিজের সৌন্দর্য, নিজের ভিতরের সৌন্দর্য, নিজের ম্যাচুরিটি সৌন্দর্য। আপনি যদি ম্যাচিওর হন আপনি আসল সুন্দর। If you R immature, আপনি যতই ফর্সা, যতই সুন্দর, যতই বড় লোকের মেয়ে বা যতই যেটাই হন না কেন, আপনি সুন্দর না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।